আমরা চলে এসেছি এইখানে, আমি অর্পণ বিশ্বাস আপনাদের দেখাতে চলেছি একটি নতুন সেট আপ, ঠিক আছে। কিছুদিন আগে এই সেট আপটি আমাদের কি বলবো রাধানগর গোপীনাথপুরে নতুন খুলেছে, ঠিক আছে। আমার একটা বন্ধুই করেছে। আপনাদের যদি দরকার পড়ে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে, ঠিক আছে। তো কমেন্টে সবাই জানিও সেট আপটি কেমন। এখনই টেস্টিং দেখাবো, তার আগে দেখাবো এতে মানে কি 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 এখানে আছে এবং কি কি মেশিন আছে সেগুলো দেখাবো ভেতরে। আচ্ছা, আগে দেখি আমরা মাইক এবং বক্স কি কি আছে সেটা দেখে নিই, ঠিক আছে। আসুন ক্যামেরাম্যান আসো। এখানে দেখছি আমরা ছটা টপ আছে, ঠিক আছে। সিক্স করে মানে দুটো দু একটা জোড়া সিক্স করে দুটো, মানে দুটো নিয়ে ছটা টপ ওপরে, আর নিচে আছে তিনটে বেস আছে নিচে, আর এখানে আছে নটা চং, আর তিনটে স্পা চারটে স্পার্ক আছে আমাদের রাতের। আজকে আসলে আমরা পিকনিকে এসেছি, তো সেই সেই একটা পিকনিক সেট আপ এই সমস্ত আছে। এবার দেখাবো আমরা ভেতরে মেশিন কী কী আছে, অ্যাম্পলিফায়ার কী কী ব্যবহার করা আছে, কি মিক্সার আছে, সব দেখাবো। চলে আসো। তো আমরা চলে এসেছি এখন আমাদের যে ট্র্যাক্টর আছে ট্র্যাক্টরের বগিতে, ঠিক আছে। এখানে মেশিন সব অ্যাম্পলিফায়ার রাখা আছে, মিক্সার রাখা আছে, ওদিকে আছে আমাদের স্টেবিলাইজার, এখানে আমাদের আছে একটি জেনারেটর। প্রথমে জেনারেটর থেকে স্টার্ট করি। এটা হচ্ছে সাত কেবির একটি জেনারেটর, ডিজেলে চলছে, ঠিক আছে। তো অনেকটা তেল খেয়ে ফেলেছে এতে ভাই, এখনও বাড়ি যেতে হবে, ততক্ষণ লাগবে। যাই হোক, আর বকে না, বাকিটা দেখায়। তো এখানে আমাদের মেশিনপত্র সব আছে, ঠিক আছে। এখানে চলে আসো, এখানে এখানে দেখছি একটি স্ট্রেঞ্জারের মেশিন আছে, ঠিক আছে। এটা একটি মিক্সার, ঠিক আছে। এটা কত চ্যানেলের?
ছয়।
ছয় চ্যানেলের একটি। আর এখানে একটি ব্লুটুথের জন্য ব্লুটুথ সিস্টেম করা একটি বোর্ড আছে।
ডিভাইস।
আর এখানে দেখছি এটা একটা পাঁচশোর পাঁচশো ওয়াটের একটি মেশিন, ঠিক আছে। তলেরটা এটা হচ্ছে একটি হাজার ওয়াটের মেশিন, ঠিক আছে। সব এখানে ভলিউম কত সুন্দর সব আছে, সুইচ আপাতত সব অফ আছে। আর নিচে আর একটি হাজারের মেশিন, ঠিক আছে, দুটোই সেম। আর এইখানে দুটো আমরা দেখতে পাচ্ছি, দুটো স্টেবিলাইজার আছে। ওপরেরটা কত?
তিন।
ওপরেরটা তিন কেবি আর নিচেরটা তিন কেবি, দুটো তিন কেবি করে আছে, ঠিক আছে।
নিচেটা তিন।
আর বাকিটা তো দেখাই দিলাম। আর এখানে পেছনে ব্যাকগ্রাউন্ড। এইবার এইবার আমরা শুনবো সাউন্ড টেস্টিং। এর নিজের নিজের কি বলবো নিজের সাউন্ডের একটি সং এ বানিয়েছে, তো সেইটাই আমরা টেস্ট করব। এবং আরেকটি গান চালাবো, সেটা হচ্ছে মাধব হে মাধব, ভাইরাল গান। চলো তাহলে দেখা যাক। আমরা তাহলে জেনারেটরটি স্টার্ট করি। রাজ, স্টার্ট করো জেনারেটর, চলো। এই তো চলতে লেগেছে, চলো। এইবার এইবার আপনাদের সাউন্ড টেস্টিং আমি শোনাবো। জেনারেটর আওয়াজ কি শোনা যাচ্ছে না, চলো।